গাইজ আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Europe Lifestyle-এর আর একটি পর্বে। আর আপনাদের সাথে যুক্ত হয়েছি আমি মোল্লা এমডি বাবুল, ফ্রান্স থেকে। দর্শক, আজকে কিছু কথা বলবো নতুনদের উদ্দেশ্য নিয়ে, খুবই খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলতে চাই আপনাদের সাথে। আর বন্ধের দিনে চলে আসছি, খেতে চাই কিছু জুস, আর আপনাদের সাথে শেয়ার করতে চাই আপনাদের জীবন কিভাবে সাজাবেন ইউরোপের মাটিতে এসে। একটা কথা বলতে চাই, শিক্ষিত মানুষের মূল্যায়ন বা কদর পৃথিবীর সব জায়গায় আছে। সে যে কোনো প্রান্তরে যায় নিজেকে শিক্ষিত হিসেবে দাবি করতে পারে বা নিজেকে সেটেল করতে পারে ওই ক্যাটাগরিতে। বাট ইউরোপে যারা, বিশেষ করে যাদের পড়ালেখা করার যোগ্যতা হয় নাই, স্বপ্ন দেখেন ইউরোপে আসতে চান বা ইউরোপে আসবেন প্ল্যান করছেন, আমি তাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। যে কোনো দেশে যান না কেন, আপনাকে টেকনিক্যাল কিছু কাজ শিখে আসতে হবে। শুধু শিখে আসলে হবে না, ভালো মতো শিখে আসতে হবে এবং ভালো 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 কাজ জানতে হবে। সেটা রেস্টুরেন্ট হোক, কনস্ট্রাকশন সাইট হোক, যে কোনো সাইডে হোক। মনে রাখবেন, আমি ইউরোপ নিয়ে বলছি, যেহেতু আমার জীবনের শুরুটা ইউরোপ থেকেই, আমি ইউরোপ নিয়েই বলি। ইউরোপের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভালো কাজ জানা, ভাষা জানা, স্যালারি, আপনার কাগজ অর্থাৎ পেপারস। যদি পেপারস না থাকে, আপনি খুবই ভালো কাজ জানেন, তাহলে আপনি যে কোনো সেক্টরে দাঁড়িয়ে যেতে পারবেন, সেটা রেস্টুরেন্ট হোক বা কনস্ট্রাকশন সাইট হোক, যে কোনো সাইট হোক। হ্যাঁ, আপনার ভালো কাজ জানেন না, আপনার কাগজ আছে, একটা সময় আপনি কাজ শিখে কাজ করতে পারবেন, কিন্তু কাগজ না থাকলে আপনার অল্টারনেটিভ ভালো কাজ জানতে হবে। আর থার্ড যেটা হলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ল্যাঙ্গুয়েজ। ইউরোপের যে কোনো দেশে যান না কেন, প্রথম অপশন আপনাকে ভাষাটা খুবই গুরুত্বপূর্ণ সহকারে শিখতে হবে। আশা করি আপনারা বিস্তারিত বুঝতে পারছেন। আর দর্শক, চলে এসেছি, অর্থাৎ কাজ শেষ। আমার ব্যক্তিগত লাইফে আমি মাঝে মাঝে ফ্রানপ্রিক্সে এসে মানুষকে বা বিভিন্ন বিষয় নিয়ে মানুষকে বিনোদন দিয়ে থাকি, বা ইউরোপে বিভিন্ন গান বাজনা, বিভিন্ন প্লেস নিয়ে, ট্যুরিস্ট ভ্রমণ নিয়ে আমি প্রোগ্রাম করে থাকি। আর এই সময় অনেকে অনেক ধরনের কমেন্ট করেন, সো আমি কখনো কারো কমেন্টে বিরক্ত হই না বা রাগান্বিত হই না। কারণ একটা জিনিস মনে রাখি যে যার যতটুকু যোগ্যতা সে সেই ধরনের কথা বলবে, যার যতটুকু এডুকেশন সে সেই ধরনের চিন্তাধারা নিয়ে কথা বলবে। সো এটা নিয়ে আমি কখনো ভাবি না। আমি মনে করি যে আমি বিনোদন করি। আর একটা বিষয় হলো যে আমি যাই করি মানুষের পারমিশন নিয়ে করি, এটা আমার একটা ছোটোবেলার অভ্যাস। সো এসেছি পার্কে, অর্থাৎ ফ্রানপ্রিক্সে খাবার কেনার জন্য। মনে হলো যে যা নতুনদের উদ্দেশ্যে কিছু কথা বলি। আবারও বলি আমার প্রিয় দর্শক, সম্মানিত ভিউয়ার্স, খুবই এখানে এসে সর্বপ্রকার ফল পাইবেন। ইউরোপে এসে ন্যাচারাল সব ধরনের জুস পাইবেন, সব ধরনের খাবার পাইবেন। একটু দেখাতে চাই, দেখেন আমার এখানে সেলে সর্বপ্রকার সব ধরনের খাবার এখানে সাজানো আছে, ন্যাচারাল পাইবেন। সো যাদের স্বপ্ন পূরণ হবে অথবা চাইলে একদিন এসে ঠিকই খেতে পারবেন।
সো যে কথাটা আবারও আমি লাস্ট বলে দিই, আমার প্রিয় ভালোবাসার ভিউয়ার্স, আপনাদের ভালোবাসা পেয়ে আমি ধন্য। যেহেতু আমার 10 থেকে মাত্র 2 সপ্তাহে 30,000 ফলোয়ার্স, এটা আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া। সো আমি আপনাদেরকে একটু মানে স্যাটিসফাইড করতে চাই যে বিশেষ করে আবারও বলি, তিনটা জিনিস খুব গুরুত্ব। একটা হলো পেপারস, একটা হলো ভাষা, দ্বিতীয়টা ভালো কাজ জানা। এটা আপনাকে অবশ্যই গুরুত্ব দিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।